কি কি করোনা করে না।
আসসালামু আলাইকুম, Pets and Birds পক্ষ থেকে আমি মোহাম্মদ ফয়সাল আজকে চলে এসেছি আপনাদের কিছু কবুতর দেখানোর জন্য। উনি এগুলো হাত বদল মানে বিক্রি করবে, তানভীর রেসিং পিজন লফট। তো প্রথমে আমরা কিছু বাচ্চা দেখাবো, তারপরে ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের পেডিগ্রি, জাত এগুলো সম্বন্ধে আইডিয়া দেওয়ার জন্য। যারা একটু কম দামের ভিতরে কবুতর খুঁজছেন ভালো মানের, তারা যোগাযোগ করে নিতে পারেন। যেহেতু উনি শখের বশত পালে আপনাদের রিজনেবল প্রাইসেই দিবে। তো হাতের এটার সাথে কোনটা জোড়া একটু দেখান, আর কত হইলে ছাড়বেন ডিটেলস একটু বিস্তারিত আমাদেরকে জানাবেন।
এই যে এটা হলো উইলি নরের বাচ্চা, উইলি আর জনসন মাটি দিয়ে করা।
জি জি
উইলি নরটা, এটা হলো একটা সম্ভবত নর বাচ্চা হবে।
জি,
আর এই হলো একটা মাদি বাচ্চা,
এটা মাদি হবে।
হ্যাঁ মনে হয়, হ্যাঁ মাদি বাচ্চা হবে, একটু সাইজ ছোট হইতো।
হ্যাঁ, এটা ফেস কাটিং মাদির মতোই। যে একটু দুইটা একসাথে ছাড়েন।
এটা এই দুইটা
আচ্ছা, খাঁচার মুখটা একটু ধরে রেখেন তাহলেই হবে।
খুলে না, এই বান্দা দিয়ে ভাই
না না সমস্যা নাই, আগে এটা কইরা নেই। তাই
উইলি নরের বাচ্চা, এই যে উইলি নর, এই নরের বাচ্চা ওইটা, আর মাদিটা ছিল হলো জনসনের মাদি।
আচ্ছা আচ্ছা, জনসনের মাদি।
এখন আবার এটা রেস্টের পরে আবার বদলাইয়া জোড়া দিচ্ছে আর কি, আবার লুডু দিছি মাদি, আবার উলি দিছি।
আচ্ছা, লুডো মাদি।
এটা জনসন আর উলি দিয়ে করা।
তো সবজি আর মাক্সি এই দুইটা এক ঘরের,
হ্যাঁ এদের একবারে ডিবি লাইনের, হ্যাঁ ডিবি লাইনের।
ডিবি লাইনের। আচ্ছা, এই বাচ্চা জোড়া কত হইলে ছাড়বেন?
এগুলি কি কমো
না, যেটা ছাড়বেন বইলা দেন, কিছু হয়তো আলোচনা সাপেক্ষে রাখতে পারেন।
বলে দিব, এটা একেবারে ফিক্সড, এক পয়সা কম না, একবার 2500 টাকা, 2500 কমাই দিলাম।
একদম 2500 টাকা, কমে আসবে না।
না না না,
আর ট্যাগগুলা কি আপনার নিজের পার্সোনাল লাগানো?
হ্যাঁ আমার পার্সোনাল টাকা
আচ্ছা, ওনার পার্সোনাল ট্যাগ লাগানো, 24-এর ট্যাগ লাগানো।
2400 টাকা এগুলো।
মিলি তো এটা সিঙ্গেল না বাচ্চাটা?
হ্যাঁ হ্যাঁ সিঙ্গেল।
আচ্ছা, সিঙ্গেল বাচ্চাটা কত হইলে ছাড়বেন?
এটা ভাই 1500 টাকা,
এটা কি একদম 1500?
একদম 1500।
একদম 1500।
যদি বাচ্চা মানে বিদেশি কবুতরের বাচ্চা, বিদেশি লাইনের ডিবি ডিবি।
মানে এর দাদা দাদি বিদেশি।
হ্যাঁ হ্যাঁ, এই যে পাকের কেচাপ টেচাপ এগুলি খুবই সুন্দর, খারাপ না।
এই রানিং পেয়ারটা সেল করে দিবেন।
হ্যাঁ বাচ্চা সহ নে, বাচ্চা সহ দিব।
আচ্ছা, বাচ্চা সহ, বাচ্চা তো ছোট, বাচ্চা সহই দিয়ে দিতে হবে আপনার।
হ্যাঁ বেবি দুইটা আছে।
বাচ্চা রাখতে পারবেন না, বাচ্চা আপনারা গিফট হিসাবে পাবেন, মানে ফ্রি। তো বলেন, বাচ্চা ছাড়া এই জোড়াটা আপনারা কত দিতে হবে?
বাচ্চা সহ একবার 5000 টাকা, 5000 একদম।
বাচ্চা সহ একদম 5000 টাকা। আচ্ছা
দাম দেয় না, দাম চাইলে 6000 7000 চাম, চাইলাম না, একটু কমে তো বেচে একদম একদম না, কম হইব না।
আচ্ছা, মানে একদম বলে দিতেছেন। আচ্ছা
যাই নিব খালি কইব আর দিব।
আচ্ছা, খুবই সুন্দর। বিআরপিএল ক্লাবের ট্যাগ লাগানো আছে, 2023 সালের ট্যাগ না এগুলো?
ট্যাগ লাগানো। হ্যাঁ হ্যাঁ 23 ট্যাগ।
23-এর ট্যাগ।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কবুতরগুলোর শেপ টেপ সবই ভালো, আপনারা নিতে পারেন। যেহেতু বাচ্চা সহ আছে তাহলে শেষ ক্ষেত্রে আর কোনো কথাই নেই। এই জোড়াটা কত চাচ্ছেন? এটা হাড়িতে কি নর? হাড়িতে নরটাই।
হ্যাঁ, হাড়িটা নয়, এটা হলো মাদি।
আচ্ছা, আর মাদি, মাদি এইটা। আচ্ছা, এই জোড়াটা কত হলে ছাড়বেন?
এই জন্য ভাই 6,000 চাচ্ছি, 6,000, হয়তো 200-100 টাকা কম হলো ছেড়ে দিব।
এই জোড়াটা 6000 টাকা আপনার চাওয়া দাম, 200-100 টাকা কম হলেও ছেড়ে দিবেন।
ওনার বাচ্চাদের এই খুবই ভালো, অনেক বাঘ টাক দেখলে।
আর আপনি কি প্রত্যেকটা কবুতরের কি পেডিগ্রি দিতে পারবেন না কিছু পেডিগ্রি ছাড়া আছে?
হ্যাঁ, না না না, বেরিয়ে দিতে মধ্যে।
এর পেডিগ্রি দিতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, খবর হয়েছে।
এটা কি আপনার হোম ব্রিড, ঘরে তোলা বাচ্চা আর কি, এখন বড় হয়ে গেছে, ডিমে নিয়ে বসে আছে।
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর মিলি কবুতর আপনাদেরকে দেখাচ্ছি। তবে এই মিলি জোড়াটা কত হইলে ছাড়বেন?
এটাও 6,000 ভাই।
এটাও 6000, ব্যক্তিগত 5,
জি জি, হ্যাঁ, ওই যে 200-100 টাকা কম হলে বেচারি।
200-100 টাকা কম হইলে বেচে ফেলাবেন।
এই সাইজ দেখছেন বাচ্চা, এটা দাদা দাদি বিদেশি।
হ্যাঁ মাশাআল্লাহ, খুব সুন্দর সাইজ, দাদা দাদি বিদেশি।
জি জি, ডাইরেক্ট জার্মানি কবুতর, দাদা এগুলো করে তোলা।
আচ্ছা, এগুলো আপনার ঘরের বাচ্চা তোলা। আচ্ছা, উনি হোম ব্রিড কবুতর, 23-এর রিং লাগানো।
তেইশের বাচ্চা, তেইশের তেইশের
আচ্ছা,
এরা বাচ্চা করছে।
এরাও বাচ্চা করছে, মানে এখন রানিং, এক কথায় রানিং।
রানিং রানিং
দুইটাই তো পাখি।
দুইটাই পাখি।
আচ্ছা, কত চাচ্ছেন পাখি জোড়াটা
পাখি জোড়াটা কি কম ওইটা
বলেন, কত হইলে ছাড়বেন?
ওই 5,000 টাকা জান, লস তো ওই বই কিনছি বেলা তো অনেক দামটা কিনছি।
5000 টাকা। হ্যাঁ, বাচ্চা তো দুইটাই আছে, বাচ্চা দুইটাই, হাড়িতে মাদি আর এটা হচ্ছে নর কবুতর, রব্বানি পাখি।
হ্যাঁ হ্যাঁ, এরা বনি পাখি, ওইটা মাথাটা কিন্তু সিলভার,
হ্যাঁ, দুইটাই সিলভার, জিরা সিলভার আর কি, হালকা ইস্টা আছে।
সিলভার, হ্যাঁ জিরা সিলভার। হ্যাঁ, কেউ যদি নেয় নিতে পারবো। জাবরা
মিলিটা কি নর
না, মাক্সিটা মাঝে।
আর মাক্সিটা মাদি।
জি জি,
আচ্ছা, বাচ্চা দুইটা, ট্যাগ কি আপনার পার্সোনাল ট্যাগ করানো?
দুইটা। হ্যাঁ, আমার বাচ্চাটা করাই লেছি, কেন বেবি বড় হয়ে গেছে গা।
জি দেখি,
যদি বেবি নিতে চাই নিব, না নিলে থাকবো। একটা বেবি
এই তো আর 15-20 দিন, তারপরে মোটামুটি একা একা খায় শিখা যাইব। তো আচ্ছা, বাচ্চা সহ দামটা বইলা দেন যে কত হইলে আপনি ছাড়বেন?
ওই তো এটা বাচ্চা সহ হইলো 4 না 5.5।
কত? 5, 4000, 5.5। আচ্ছা, এ হচ্ছে জোড়া। তো 5500 টাকা হলে আপনারা বাচ্চা সহ এই জোড়াটা নিতে পারবেন। মিলিটা নর আর রেড চেকারটা মাদি।
হ্যাঁ মাদি
তো এই পেয়ারটা কত হইলে ছাড়বেন?
এগুলা ভাই 3,000।
3000।
জি, একদম 3,000।
3000, একদম 3000।
জি,
আচ্ছা, তো একদম 3000 টাকা হইলে বিক্রি করবে। আর কবুতরগুলো দেখেন হেলদি অ্যাক্টিভ।
রেড চেকার নর্মালি কনফার্ম, যেটা লাল ট্যাগ এটা নর হবে, আর যেটা একটু ব্লু দেখতেছেন এটা মাদি হবে।
ওটা কি মানে 23-এর শেষ আর কি এটা লাগাইছি একটা, আর এটা 24-এর।
আচ্ছা আচ্ছা, তো কবুতরগুলো এগুলা মানে কি 5-6 পরের ভিতরে আছে? 5-6 পরের ভিতরে
একটা টাকা ছিল আর কি, গ্রুপ দিয়ে কি 23-এ একটা টাকা আছে না লাগাই দিছিলাম, এটা 24-এর টাকা, এটা 23-এর টাকা।
ইয়াং কবুতরই, সমস্যা নেই।
এটি 2 পর 3 পর হয়েছে আর কি, 2 পর 2 পর 2 থেকে 3।
2 থেকে 2 পর। হ্যাঁ পিছে যা। এই জোড়াটা কত হইলে ছাড়বেন?
এটা বা এই 3.5 চাচ্ছি।
3.5। আচ্ছা, এটা হলো উইলি ইনব্রিড।
উইলির ইনবিট।
আচ্ছা,
হ্যাঁ, এই হলো বাপটা, আর এটা হইলো মাটা, এটা ছিল মা।
এটা হচ্ছে মাটা।
কিন্তু এখন দুইবার বাচ্চা ই করছি, এগো দিয়ে বাচ্চা করাতেই না এক লোকে, পরে এগো ডিম জমা ডিম আর দিয়ে এগো পালছি এক জোড়া।
আচ্ছা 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 আচ্ছা, এটা কিন্তু সিঙ্গেল না বাচ্চাটা?
না না দুইটাই আছে।
খুবই সুন্দর বাচ্চা, জোড়া বাচ্চাটা আপনাদের এবার একটু ছাইরা দেখাবো। একটু ছাড়েন ভাই, ওটার সাথে একটু ছাড়েন।
এটা পাকটা দেখা, পাক এখানে থাকে তো টোকা টুকি করে তৈরি করছে, এই যে ব্যালেন্স ট্যালেন্স সবই ভালো আছে, কোনো সমস্যা নেই। উইলি ইন বিটের বাচ্চা।
উইলি ইনব্রিড মানে নরমাদি দুইটাই উইলি, ওই মোল্ডিং এ গেছে দুইটাই।
কি মারামারি কইরা তো সব কি হয়েছে। এটা মাদি হইব, ওটা না।
আচ্ছা, এই জোড়া ভাই, জোড়াটা কত হইলে ছাড়বেন?
এটা ভাই 5000 টাকা যাচ্ছে।
5000 টাকা চাচ্ছেন। 4-5 পরে গেছে না?
না 3 পর।
3 পর। আচ্ছা, 3 পরে আছে।
এটা নরইব না ভাই।
আচ্ছা আচ্ছা,
একটা হইলো পার্সোনাল ট্যাগ লাগানো আমার 23-এর, আর একটা হইলো ক্লাবের ট্যাগ।
আর একটা ক্লাবের, এটা উইলি।
উইলি মাদি, এই যে এই জোড়া মাদিটা হইলো উইলি, নর হইলো জনসন।
আচ্ছা, উইলি মাদি
এই যে হ্যাঁ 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 বাচ্চা।
জনসন। এই পেয়ারের বাচ্চাই হচ্ছে এইটা।
হ্যাঁ মাদিটা হইলো উইলি, নরটা হইলো জনসন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আশা করা যায় এটা মাদি বাচ্চা হবে।
মা নর সেরকম নর।
আচ্ছা দেন নর বাচ্চাটা দেন, এটা মাদি হবে চেহারাই বলতেছে। যেটা ডাকতেছে এটা নর হবে, দেখেন এখনই বোঝা যাচ্ছে।
হ্যাঁ
আর যেটা দৌড় খাইতেছে এটা মাদি হবে। তো এই জোড়াটা কত চাচ্ছেন?
এটাও ভাই 5000 টাকা।
5000 টাকাই। আচ্ছা, খুব সুন্দর কালার দেখেন। আর নর মাদি কিন্তু কনফার্ম, মাদিটা দৌড়াইতেছে, নরটা ডাকতেছে।
এই নর দিয়া আর হইলো লুডু প্লাস মাদি দিয়া, জোড়াটা দুইটাই মাক্সি আছে।
আচ্ছা আচ্ছা, মাদি নর হলো জনসন
হ্যাঁ, আর মাদিটা হলো লুডু।
লুডু।
হ্যাঁ
আচ্ছা, এই জোড়ার বাচ্চাগুলো এখন দেখতেছি আমরা, এই জোড়া বাচ্চা দেখাবে।
এই হলো জোড়া বাচ্চা, আর মাক্সি আছে, বাপের লাইন আছে তো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বাপটা তো মাখছি, এই কারণে বাচ্চা মাখছি আসছে।
হ্যাঁ বাপের মতো আছে, ওটা নর হইব, ওটা মাদি।
আচ্ছা, এই জোড়াটা কত চাচ্ছেন ভাই?
এটাও ভাই ওই যে 5000 টাকা।
5000 টাকাই।
এইগুলি মানে রেজাল্ট করবো, খেলে রেজাল্ট করবো এগুলি।
দুই পর। আমরা আরেকটা জোড়া দেখতেছি, তো দুই পরের বাচ্চা আছে এগুলা, দুই পরের।
ডিবি ডিবি জার্মানি জার্মানি মানে বেলজিয়ামের কবুতর।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে ডিবি জার্মানি লাইনের কবুতর, এর দাদা দাদি হচ্ছে বিদেশি,
হ্যাঁ হ্যাঁ দেখায় এই যে এই জোড়ার বাচ্চা,
আর এই হচ্ছে মা বাবা। আচ্ছা, এই জোড়ার বাচ্চা।
এগুলি নিলে নিয়ে উড়াইতে পারবো আমি, তার উড়াই না, নিয়ে এটাই নাই, এক লগে নিতে পারবো।
না না,
19টা বাচ্চা আছে।
19 পিস বাচ্চা আছে টোটাল।
জি জি। ভাই জনসন জোড়ার বাচ্চা, ইনবিট জনসন জোড়াটা উড়াই,
জনসন জোড়ার বাচ্চা কি? আচ্ছা আচ্ছা, এই সবজি পেয়ার বাচ্চাটা কত চাচ্ছেন?
দুইটা জনসন ভাই, খুবই সুন্দর একটা বাচ্চা স্পাইড এসে সুন্দর।
আচ্ছা, জোড়াটা কত হইলে ছাড়বেন? একটা পাইড আইছে।
এই যে ওর বাচ্চা, এই মাদির বাচ্চা, এটা মাদির এসে দেখে দিয়েছে,
আচ্ছা ভাই, জোড়াটা ছাড়বেন কত হইলে? ভাই বেবিগুলা ছাড়বেন কত হইলে?
এটা 5000 টাকা।
5000 টাকা। আর হাতে কি এটার মা?
এটা মা স্পাইড
আচ্ছা, ওই মার মতন একটা বাচ্চা পাইটা আসছে।
ওর ওর বেবি ওই ওরা, আর বাপ হইলো ওই যে ওর ভিতরে জোড়া বদলাই দিছি আর কি।
আচ্ছা আচ্ছা, বাপ ওদিকে। আচ্ছা, বাপটা সমস্যা নেই, এই মা।
এই যে এটা মা, এটা ভালো বাচ্চা করে রেস্টে দিছি আর কি, এই বাচ্চার লোকের রেস্টে দিয়ে দিচ্ছিলাম।
আচ্ছা, রেস্টে আছে। আচ্ছা, এইটা কি হাতে কি মাদি মিলি পাইট?
অনেকেই খুঁজতে আছে। এটা মিলি পাইট মাদি বাচ্চা, হ্যাঁ হ্যাঁ বাচ্চা,
আচ্ছা, এটা কত চাচ্ছেন? আচ্ছা, ওই পেয়ারেরই বাচ্চা। আচ্ছা, এই মিলি মাদিটা কত হইলে ছাড়বেন ভাই?
হ্যাঁ বাচ্চা। এই দেখেন এটা ব্যালেন্স, মাদি খুব সুন্দর।
জি
লোকা টুই কইরা এক লগে থাকে তো, তার কারণে এই অবস্থা।
জি জি জি, একটু পাখির সেট আপটা একটু দেখাই দেন।
এই যে ভাই পাক কয় পর হয়েছে ভাই? এই যে উইলি, এটা উইলির বাচ্চা ছিল, উইলি নর, কয় পর হয়েছে?
উইলি।
7 পর গেছে, 6 পর।
আচ্ছা, এইটা 8 পিস 7 পর, আর 3 পর বাকি দশক ক্লিয়ার হইতে।
হ্যাঁ এই যেটা, এটা জোড়া দিব আর কি। এইগুলি বাচ্চা কাচ্চা যদি কেউ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চা কাচ্চা যদি কেউ নেয়, নিতে নেয়, কদিন পরে নিতে পারবো।
আচ্ছা, এটা আপনার ঘরের কবুতর রেখে দিচ্ছেন আর কি। আচ্ছা আচ্ছা, এই দেখান আস্তে আস্তে, সমস্যা নেই।
এই একটা, আর এই দিয়ে করা, হ্যাঁ দুই দুই নর হয়েছে।
লুডো আর জনসন দিয়ে করা। দুইটাই নর হইছে। হ্যাঁ, ওইটাও 7 পরেই আছে।
হ্যাঁ খুব সুন্দর, ঠিক আছে। করোনা
অনেকগুলো আছে ফেদার লক হয়ে যায়, পর ঝরে না, কিন্তু বয়স ঠিকই তো বাড়তে থাকে।
এটা তাইলে এটা কারণ কি?
এটা হয় ভাই, এটা কিছু করার নাই।
এই যে দেখেন, এই যে এটা দুই পর হয়ে রয়েছে, পর পর না, এই যে দুই পর, এই যে দুই পর হয়েছে, আর পর না।
জি জি, বার পরে না। এটা কি মাদি হইতে পারে না? এটাও নর, এটাও নর,
এটাও নর, হ্যাঁ এটা নর হইলো, এটা হইলো আপনার লুডু নর।
লুডু নর।
এই লুডু একটা নর পাইছি, আমি ছাড়তাম না, এটা আমি বাসা লাগে রাখবো।
আচ্ছা, বাসার লিগে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
রানিং রানিং।
রানিং নর। আচ্ছা, এটাতে বাচ্চা টাচ্চা তুলছিলেন?
হ্যাঁ তুলছি।
আচ্ছা,
ওরে বাবা, তুলছি অনেক থুই দিছে কেমনে। এই যে দ্বিতীয়বার দশক ধরতেছে।
দ্বিতীয় দশকে।
হ্যাঁ 1 2 3 4 4 করে গেছে দ্বিতীয় দশকে। জনসন নর উইলি মাদি।
জি, উইলি মাদি,
লুডু মাদি, লুডু মাদি, জনসন নর।
জনসন নর,
জি আর এনে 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 নতুন জোড়া দিছে আর কি দিদি।
নতুন জোড়া দিচ্ছেন এগুলা। আচ্ছা, রেস্টে ছিল।
নতুন বলতে রেস্টে ছিল, রেস্টে করে দিচ্ছে। এই যে এটা হলো আমার উইলি নর, উইলি নর হলো মাক্সিটা, ওটা হলো এই লুডু ক্লাস মাদি।
উইলি নর, মাক্সিডা, লুডু ক্লাস মাদি।
জি এই মাশাআল্লাহ, এই তিন জোড়া আর কি।
আচ্ছা আচ্ছা, জি। তো আপনার থেকে সংগ্রহ করতে চাইলে অবশ্যই আপনার ঠিকানা এবং মোবাইল নাম্বারটা একটু বলবেন। আর বাংলাদেশের যে কোনো জায়গায় তো ডেলিভারি দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বরিশাল দিছি, কত টাকা দিছি, কুমিল্লা দিছি।
আচ্ছা, একটু আপনার ফোন নাম্বারটা বলবেন আর ঠিকানাটা দেন আপনার।
01712
জি বলেন।
950164।
আর ঠিকানা যদি কেউ বাসায় এসে দেখে নিতে চায়।
ঠিকানা হলো E10 5 নম্বর ওয়ার্ড।
আচ্ছা, এটা কি সাভার বাস স্ট্যান্ডের পাশে?
হ্যাঁ, তোমার বাস স্ট্যান্ডের পাশে ব্যাংক কলোনি, ল্যাবরেটরি স্কুলের গলি
আচ্ছা, ল্যাবরেটরি স্কুলের গলি।
গলি। আর নাম্বারটা ভালো করে দিয়ে দিয়ে আবার সুন্দর করে।
যে ভিডিও স্ক্রিনে অবশ্যই নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন।
আর এই বাচ্চাগুলো এক লগে দেখা দেন, এক লগে
আর এই বাচ্চাগুলো কিন্তু সেল হবে, আপনারা চাইলে, মানে আমরা যেগুলো আলাদা আলাদা করে জোড়া জোড়া দেখাইলাম, এই বাচ্চাগুলাই দেখানো হয়েছে।
এইগুলো দেখাইছেন বলে দিই, এক লগে থাকে তো, যার কারণে ঠোকরাঠুকরি করে তার অবস্থা।
জি জি জি। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে।
এই যে এই কটা দেখা দেন ভাই, এই যে এই কটা বাচ্চা দেখা দেন।
আর এগুলো ভিডিওতে দেখানো হয়েছে আলাদা আলাদা করে।
এটি হলো ফরেন আছে কি বাচ্চা।
আচ্ছা আচ্ছা, জি। তো ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে বাচ্চাগুলো কিনে নিতে পারবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।